বুকের ভেতর ফুটছে যেন মাছের কান করলাল এত নরম। এই গানটা আমি বহুবার করার চেষ্টা করেছি, কিন্তু কপিরাইট দিয়েছে। মাঝখানে মাঝখানে একটু কথা বলে যদি কপিরাইটের থেকে রক্ষা পাওয়া যায়, কারণ পয়সার দরকার ভাই খুব। শাড়ির সুতোয় বুনছে যেন সেই লালের কঙ্কাল, বিপদ বড়। কথার ওপর কেবল কথা সিলিং ছুতে চায়, নিজের মুখের আয়না দোল লাগছে অসহায়। হুম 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 হুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই গরমে ভালো আছো কি? বিশাল গরম পড়েছে, বিভৎস। আমাদের এই নিচে সহসা গরম লাগে না, কিন্তু ইদানিং এত গরম পড়ছে যে দোতলার ওপরে শেড দেওয়া রয়েছে, তারপরেও নিচে একটুখানি মানে ওই আয়নার সামনে যাচ্ছি, তাতে করেই ঘেমে নিয়ে একাকার। কাজ কাজ বাজের কথা তো বাদই দাও, তো এরকমই আছি। ওর জন্যই তো এসি নিলাম। এই যে এইভাবে কেন বললাম সেটা নিশ্চয়ই তোমরা তোমাদের বোঝা হয়ে গেছে। আমার পজিটিভ নেগেটিভ ভিউয়ার্স নির্বিশেষে সবার বোঝা হয়ে গেছে যে আমি কেন এরকমভাবে এসিটা উল্লেখ করলাম, ঠিক আছে? আচ্ছা, কন্ট্রোভার্সি বলতে এখন চারিদিকে যা দেখছি, আমিও তো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সবার প্রথমে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যা দেখছি তাতে করে ওই আমিই চারিদিকে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, ওই আমি দিনে একটা ব্লগ ভিডিও দিলে পরে সেটাকে নিয়ে দুটো তিনটে ভিডিও এক একজন অনায়াসে বানিয়ে ফেলছে। তো সেই কারণে আমিও এখন ওই নিজেকে নিয়েই ক্লারিফিকেশান দিতে ব্যস্ত। কিছু কিছু শিক্ষিত মানুষের মুখে মানে তাদের ওই শিক্ষার সঙ্গে যায় না, অর্থাৎ বেমানান কিছু কথা বলছে। তার পাশাপাশি বহু রকমের অ্যালিগেশন তো আমার উপরে আছেই, যার কোনো এখনো পর্যন্ত কেউ আজ পর্যন্ত প্রমাণ দিতে পারেনি, কিন্তু সেই অ্যালিগেশনগুলো লাগিয়েই চলেছে। যখনই সুযোগ পাচ্ছে সেই অ্যালিগেশনগুলো ফিট করার চেষ্টা করছে, ঠিক আছে? যখনই কোনো ফাঁক ফোকর পাচ্ছে সেই অ্যালিগেশনগুলো ফিট করার চেষ্টা করছে। প্রত্যেকবারের ন্যায় এইবারও সেই সেই জায়গাটায় ফিট হবে না, কারণ তাদের তারা যে সমস্ত অ্যালিগেশনগুলো আমার উপরে লাগাচ্ছে সেগুলো বেসলেস, ঠিক আছে? তো সেই কারণের জন্যই আর কি তারা চেষ্টা করেই যাচ্ছে, তাদের চেষ্টার অন্ত নেই। খারাপ কি লাগে জানো তো, যারা যেই সমস্ত সাপোর্টাররা আমার দিনের পর দিন দেখেছে যে না, এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সুতপার উপরে যে সমস্ত ব্লেম লাগিয়েছে আজ পর্যন্ত একটাও ধোপে টেকেনি, আজ পর্যন্ত কেউ একটাও প্রমাণ দিতে পারেনি, কিচ্ছু প্রমাণ করতে পারেনি। তারপরেও তারা নিত্যদিন যারা আমার সম্পর্কে বেসলেসভাবে উইদাউট এনি এভিডেন্স ভিডিও করে যাচ্ছে, শুধু তাদের সন্দেহ, তাদের মন মানসিকতা নিয়ে ভিডিও করে যাচ্ছে, কোনো প্রমাণ না দিয়েই তারপরেও তাদের মনের মধ্যে আমার বিরুদ্ধে সন্দেহ কাজ করে। তো এই রকম সন্দেহ দূর করা সম্ভব নয়। স্বয়ং মানে কি বলবো, ভগবানও যারা কিনা প্রত্যেক কথায় কথায় আমার উপরে সন্দেহ করছে, তাদের সন্দেহ দূর করতে পারবেন না। সন্দেহের কোনো ওষুধ নেই, সেটা তো তোমরা জানো। তো এটাই বলছিলাম আর কি, যে আমার উপরে আজ পর্যন্ত যে সমস্ত অ্যালিগেশনগুলো লাগানো হয়েছে, কত ছেলের সাথে আমাকে শুইয়ে দেওয়া হয়েছে, কেউ কোনো প্রমাণ দিতে পারেনি। তারা তাদের মতন করে চরিত্র বিশ্লেষণ করে গেছে, কিন্তু কোনো রকম কোনো প্রমাণ দিতে পারেনি। তারপরেও এখন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যেখানে কিনা আমি একটা বোল্ড পদক্ষেপ নিয়েছি, সেখানটায় এই সমস্ত ভিউয়ার্সরাই তাদের মনের মধ্যে আমাকে নিয়ে সন্দেহ ঢুকিয়ে নিয়ে লিটারেলি, এখন এটাকে আর দুশ্চিন্তা বলবো না, কারণ দুশ্চিন্তা আলাদা জিনিস। কেউ কেউ আমার সম্পর্কে ভুল বোঝাচ্ছে আর সেটা আমার মনের মধ্যে ঘর করে যাচ্ছে, তাহলে সেটা আর দুশ্চিন্তা নয়, সেটা দুর্বল মন মানসিকতার পরিচয়। আজকে আমি যখন দেখতে পাচ্ছি না যে একজনকে, এই যে এই যে বাচ্চার বাবা কন্টিনিউয়াসলি বলে চলেছে যে মিনা গয়নাগাটি নিয়ে পালিয়েছে, গয়নাগাটি নিয়ে পালিয়েছে, আজ পর্যন্ত কোনো প্রুফ দিতে পারেনি। তার জন্য আমি এখনো পর্যন্ত বিশ্বাস করি না যে মিনা গয়নাগাটি নিয়ে পালিয়েছে, এখনো পর্যন্ত আমি বিশ্বাস করি না। এটা হচ্ছে স্ট্যান্ড পয়েন্ট, ঠিক আছে? আমার বিশ্বাস হয় না। যখন নিজ এই যে যে বডি বিল্ডার, ঠিক আছে, ওই যে কি কুন্ডু, হুম, তাকে নিয়ে যখন সবাই এদিক ওদিক ছবি টবি রটিয়ে দিয়েছিল, যতক্ষণ না পর্যন্ত এভিডেন্স এসেছে আমি ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করিনি, জানো, ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করিনি। সুদীপ্তকে আমি উল্টে দোষারোপ করে গেছি যে তুই কেন তাহলে এত খারাপ, যখন তুই কেন পড়ে রয়েছিস, তুই কেন পড়ে রয়েছিস, প্রমাণ থাকলে দে। যেদিন প্রমাণ দিল সেই দিন আমি বিশ্বাস করলাম। বিশ্বাস জিনিসটাই এরকম, এত ঠুনকো হয় না। আর আমাকে নিয়ে দু চারটে কন্ট্রোভার্সি ক্রিয়েটার জঘন্য জঘন্য ভিডিও করছে, সেগুলো যদি ভিউয়ার্সদের মনের মধ্যে ঘর করে যায়, এরকম চুটকিতে ঘর করে যায় এবং তারা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার মানে হয়ে পড়ে, তাহলে আমার সেখানে আর কিছু করার নেই। আমি একটা একটা জান, আমার আমার একটা জান, আমি নিজের পার্সোনাল প্রবলেম প্রবলেম নিয়ে লড়ছি, আমি ভিডিও করছি, আমি কাজবাজ করছি, আমি রীতিমতন শারীরিক দিক থেকে একেবারে এতটাই ক্লান্ত, শুলে পরেই ঘুমিয়ে পড়ছি, ঠিক আছে? সেখানটায় আমার পক্ষে পসিবল না বেসলেসভাবে কেউ আমার উপরে অ্যালিগেশন লাগাবে আর ভিউয়ার্সরা সেটা নিয়ে আমার কাছে ক্লারিফিকেশান চাইবে। যারা যারা ভিউয়ার্সদের কি উচিত, যারা আমার কাছে ক্লারিফিকেশান চাইছে, যারা আমাকে বলছে তুমি তুমি ক্লিয়ার করো, তাদের তো উচিত রীতিমতন যারা আমার নামে ব্লেম লাগাচ্ছে তাদের কাছে একটা সলিড প্রুফ চাওয়া। আমি তো সেটা মনে করি, আমি সেটা মনে করি একজন দর্শক হিসেবে সেটা মনে করি যে তুমি যে সুতপার বা তুমি বা তোমরা যে সুতপার বিরুদ্ধে এই অ্যালিগেশনটা লাগাচ্ছ, তোমাদের কাছে আছে কি কোনো প্রুফ? অনুমান শুনতে চাই না, প্রুফ থাকলে প্রুফ দাও, প্রুফ দেখাও।
এই যে আজকে রটেছে যে আমি ওই ফ্ল্যাটটা কিনেই নিয়েছি, তার পিছনে কি সমস্ত কারণ দর্শাচ্ছে মানুষ, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি কি কারণ দেখাচ্ছে, আজকের পর থেকে আর কোনো নাম না, না সুভাবে নাম না কুভাবে নাম, কোনো নাম না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের একটাই পরিচয়। ইভেন আমারও এটাই পরিচয়, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা তাদের মন মতন করে অনুমান করে নিচ্ছে যে আমি ওই ফ্ল্যাটটা কিনেছি। কেন? কারণ আমি একের অধিক ফ্ল্যাট দেখিনি, ওটাই আমার ডিসাইড করা ছিল, তার জন্য ওটাই আমি নিয়ে নিয়েছি, তার জন্য ওই একটা ফ্ল্যাটই দেখেছি, কারণ ওই ফ্ল্যাটটা আমি কিনে নিয়েছি। এটা কোনো প্রুফ হলো? এটা তো তাদের অনুমান হলো, কোনো প্রুফ হলো কি? কোনো প্রুফ হলো না। যাও প্রমাণ চাও তাদের কাছে যে অনুমান দিয়ে জগৎ চলবে না। তোমার অনুমান দিয়ে হয়তো তুমি কন্টেন্ট বানাতে পারবে, তুমি আমাদেরকে মোল্ড করতে পারবে, কিন্তু আদৌ কি সুতপাকে মিথ্যে প্রমাণ করতে পারলে যে সুতপা নাটক করছে? এটা গিয়ে জিজ্ঞেস করো না, এটা পারবে? আমার কাছে ক্লারিফিকেশন চাও, আমি তো বলেই দিয়েছি আমি রেন্ট নিয়েছি, সাড়ে চার হাজার টাকা রেন্ট। তারপরেও যদি কারোর বিশ্বাস না হয়, কেউ যদি এইরকম থার্ড ক্লাস অনুমান খাটিয়ে বলে যে আমি ফ্ল্যাট কিনে নিয়েছি, তাহলে যখন বা যেই সময় যতদিন পর্যন্ত আমার এখানে থাকা লেখা আছে, সবই তো কপালের ব্যাপার, ওখানে যতদিন পর্যন্ত থাকা লেখা আছে, তারপর যখন বেরিয়ে যাব আমার জুতো তারা মাথায় নিয়ে ঘুরবে তো? মানে যারা আর কি এই সমস্ত অনুমান খাটিয়ে বলছে, একদম ডিক্লেয়ার করে দিচ্ছে যে আমি ফ্ল্যাটটা কিনে নিয়েছি, তারা আমার জুতো মাথায় করে নিয়ে ঘুরবে কি না নিজের হাত দিয়ে নিজের জুতো দিয়েই নিজের মুখে মারবে? পারবে তো? করতে পারবে তো? তো তাই আমার কাছে ক্লারিফিকেশন না চেয়ে আমি তো কিছু বলিনি, যারা আমার সম্পর্কে বলছে তাদের কাছে প্রমাণ চাও, ঠিক আছে? আজকে যে এই সমস্ত অশিক্ষিতের মতন কথা বলছে, সে বলেছিল যে তার যে হাজব্যান্ড আছে বর্তমানে, সে তার ওই একটাই সম্বন্ধ ছিল, একটাই সম্বন্ধ হয়েছিল, আর কোনো সম্বন্ধ হয়নি। একটা মানুষের একটা সম্বন্ধ দেখে কি করে বিয়ে হয়ে যায়? কি করে বিয়ে হয়ে যায়? এটা কি পসিবল? কারণ আমি যখন একটা ফ্ল্যাট দেখে আমার পছন্দ হয়ে গেছে, এটা যখন ইম্পসিবল ব্যাপার, তখন ওটাও ইম্পসিবল ব্যাপার। নিশ্চয়ই এদের মধ্যে লটর ঘটর ছিল, তার জন্যই ঘটিয়ে ফেলেছে, নতুবা একটা সম্বন্ধ দেখে বিয়ে তো ইম্পসিবল ব্যাপার, তাই না? এগুলো অশিক্ষিতের মতন কথা ছাড়া আর কি। আজকে আমি একটা ফ্ল্যাট বাবা দেখে দিয়েছে, সেটাকে আমি দেখতে গেছি, বাবা প্রথমে দেখে আমাকে জানিয়েছে যে এরকম এরকম ব্যাপার, তো আমি গিয়ে দেখেছি, আমার পছন্দ হয়েছে, আমি রেন্টে নিয়ে নিয়েছি। আমার বেলায় প্রশ্ন উঠলো যে আমি ফ্ল্যাটটা রেন্টে নিইনি, কিনে নিয়েছি, ঠিক আছে? কোথায়? মিনার বেলায় তো প্রশ্ন উঠলো না, যেটা প্রথম ফ্ল্যাটটা নিয়ে হঠাৎ করে আমাদের খবর দিল যে আমি ফ্ল্যাট নিয়ে নিয়েছি নিজের জন্য, কই সেই সময় তো প্রশ্ন উঠলো না ফ্ল্যাটটা রেন্টে নিয়েছে নাকি কিনে নিয়েছে, কারণ মিনা তো পাবলিকের কাছে হাত পাতেনি, তাই না?
গায়ে কাদা লাগাতে খুব সহজ, গায়ে কাদা লাগানোটা খুব সহজ। আরও একটা অশিক্ষিতের মতন কথা এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে যে আমি যেই কারণে মানুষের কাছ থেকে টাকা তুলেছিলাম, যে কেস পারপাস, সেটার কোনো আপডেট কেন দিচ্ছি না। আমি জানতাম সে শিক্ষিত, মাঝে মধ্যে ইংরেজি কথা বলে, আমি জানতাম সে শিক্ষিত, নেহাতি সে অশিক্ষিত, জঞ্জাল মার্কা তার দিমাগ। কারণ সে যদি শিক্ষিতই হতো তাহলে ইকোর সার্ভিস অ্যাপে গিয়ে সে জানতে পারতো যে আমার আমার কেস স্ট্যাটাসটা বর্তমানে কি, আপডেটটা মানুষ ওখান থেকেই পেয়ে যাবে। তাহলে এত অশিক্ষিত যে তাকে কি কোনো রকমভাবে কোনো কিছু বোঝানো যায়? কোনো রকমভাবে কিছু বোঝানো যায় না। জাস্ট ঝাল ঝাড়তে বসে পড়েছে, ঝাল ঝাড়তে বসে পড়েছে। এই এই ওয়াইটির দুনিয়ায়, এই ওয়াইটির দুনিয়ায় এখানে যদি কেউ বলে যে আমি ওর হয়ে ভিডিও করছি, মোস্ট থার্ড ক্লাস টাইপের মিথ্যে কথা, থার্ড ক্লাস টাইপের মিথ্যে কথা এটা, যে আমি ওর হয়ে ভিডিও করছি বা আমি ওকে সাপোর্ট করে ভিডিও করছি। সাপোর্ট টাপোর্ট কিচ্ছু হয় না, অনলি কন্টেন্ট হয়, তাই না? আমি যেমন বহুদিন আগে বলে দিয়েছি, অনলি কন্টেন্ট ভাই। তাই যারা আমার সম্পর্কে এগুলো রটাচ্ছে যে আমি সুদীপ্তর সঙ্গে নাকি প্রমোশন পারপাস কথা বলি, তারপরে ও নাকি আমাকে প্রমোশন দেবে, তারপরে ফোকলা তারপরে ফোকলার জন্যই নাকি ফোকলার সঙ্গে ফোকলা আর মিনার সঙ্গে যে ছাড়াছাড়ি হয়েছে সেটাও নাকি আমার কারণে হয়েছে, মিনা যে বাচ্চা পায়নি সেটাও আমার কারণে হয়েছে, এই সমস্ত বেসলেস বোগাস কথাবার্তা, বোগাস কথাবার্তা প্রত্যেকটা দিন প্রতিনিয়ত আমার সম্পর্কে বলে বলা হচ্ছে, প্রত্যেকটা দিন। কেউ প্রমাণ দিতে পারবে? নাকি ফোকলা নিজের মুখে বলেছে, না মিনা নিজের মুখে বলেছে? আর যদি নিজের মুখে বলতেও আসে তাহলেও তাকে প্রমাণ দিতে হবে। দিতে পেরেছে কেউ প্রমাণ? কেউ কোনো প্রমাণ দিতে পারেনি। কন্টিনিউয়াসলি আমার বিরুদ্ধে বলে চলেছে, কন্টিনিউয়াসলি, কোনো কারণ নেই, কোনো প্রমাণ নেই, জাস্ট বলে চলেছে। টিকে থাকতে হবে, ওয়াইটিতে টিকে থাকতে হবে, কাউকে না কাউকে তো আঁকড়ে ধরতে হবে, কামড়ে ধরতে হবে, আঁকড়ে না কামড়ে ধরতে হবে। সেই ইজি টার্গেটটা হচ্ছে আমি। আমাকে কামড়ে ধরে যা নয় তাই বলছে, বেসলেস ভাবে, কোনো প্রমাণ নেই, কেউ আজ পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারেনি। আজকে এই যে আমাদের এই কাজলদানি, কাজলদানি দিদি, সে রীতিমতন ঢেরা পিটিয়ে বলে বেড়াচ্ছে আমার ঘরের এসি আমার নাগর দিয়েছে, আমার ঘরের এসি আমাকে না আমার নাগর কিনে দিয়েছে। তাহলে এইভাবে ডাঙ্কা পিটিয়ে নিজের নোংরামোর কথা যে বলে সে সতী, সে সতী। তাহলে তো রাধানগরে একটা সতীপীঠ হওয়ার দরকার ছিল, তাই নয়? রাধানগরে তো একটা সতীপীঠ হওয়ার দরকার, যে কিনা এরকম বুক বাজিয়ে বাজিয়ে স্বামীর ঘরে থেকে এক মাথা সিঁদুর দিয়ে তারপরে যে বলে যে আমাকে নয়নতারা দিয়েছে, এসিটা আমাকে নয়নতারা দিয়েছে, আমার এক পাশে আমার স্বামী, এক পাশে আমার নয়নতারা, বা বা বাহ বাহ, এরকম করে ঢেরা পিটিয়ে তারপরে নোংরামো করলে পরে মানুষের ভালোবাসা, মানুষের বিশ্বাস অর্জন করা যাবে, তাই না? আমি দেখি আর রীতিমতন অবাক হই।
আজকে বেশ কিছু মানুষ সেই মিনাকে অ্যাটাক করে যেই নোংরা নোংরা কথা বলেছিল যে মিনা খালি ফ্ল্যাটে মধুচক্র করবে, বাবা মা তার ভাগ নেবে, সেই একই অ্যালিগেশন আমার ওপর। সেই অ্যালিগেশন তো না, নোংরা মনো নোংরা মন মানসিকতা, নোংরা চিন্তা ভাবনা খাটাচ্ছে। এই এই টাইপের মানুষেরা কি জানো তো, ধর্ষক মেন্টালিটি, ধর্ষক মেন্টালিটি, যে একটা মহিলা একা থাকছে তার মানে তাকে সে মধুচক্র করবে, তার বাবা মা তাকে, এরা নির্দ্বিধায় যে সমস্ত সন্তান জন্ম দেবে না তাদের মধ্যেও এই ধরনের নোংরা মেন্টালিটি স্প্রেড করে দেবে, কারণ এর বাইরে তারা কিছু ভাবতে পারে না, এর বাইরে তারা কিছু ভাবতে পারে না। যখন মিনাকে নিয়ে মিনা মিনা যখন সেকেন্ড ফ্ল্যাটটায় গেল, যখন মিনার উদ্দেশ্যে মিনাকে উদ্দেশ্য করে এই ধরনের নোংরা নোংরা কথা, তখন আমি বলেছিলাম প্রমাণ কোথায়, প্রমাণ কোথায়? তারপরে যখন সুদীপ্ত প্রমাণ দিল যে হ্যাঁ এরকম ওর আরও ছেলেদের সঙ্গে চক্কর চলছে, তারপরে গিয়ে আমি বিশ্বাস করেছি, তার আগে কিন্তু বিশ্বাস করিনি। এই যে রাজু ভাইয়া সাইয়া এই বলা হচ্ছে, এটা সুদীপ্ত যখন লাইভ করলো তারপরেও আমি কি বললাম, একটা মানুষ ঘুমাতে থাকলে তার ফোন যদি চোদ্দ বার বাজতে থাকে তাহলে তার ফোন কেউ না কেউ রিসিভ করবেই, তার মানেই এই না যে তার সঙ্গে মিনার খারাপ সম্পর্ক রয়েছে। আজকে মিনার সঙ্গে এতগুলো ছেলের প্রমাণ পাওয়া গেছে, তারপরেও আমি এই কথাটাই বলেছি, আমার সেই ভিডিওটা এখনও রয়েছে, যে কেউ কারোর ফোন রিসিভ করেছে মানেই তার সঙ্গে তার খারাপ সম্পর্ক থাকবে, এটা কখনো সম্ভব নয়। আর এটা ভাব কারা ভাবে, এরকমটা কারা ভাবে? কথায় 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 একটা মহিলাকে আরেকটা পুরো চরিত্রহীন বানিয়ে দেওয়া কি ইজি, কি ইজি। আর এই সমস্ত বিষয় নিয়ে মানুষ আমার কাছে ক্লারিফিকেশন চাইতে আসে, সিরিয়াসলি? জাস্ট because আমি কারণ বলতে পারছি না, তাই তাই মানুষ নোংরার পর নোংরা, নোংরার পর নোংরা নিজেদের মনের কালিমা আমার উপরে রটাচ্ছে। আচ্ছা এই যে তুই যে বললি, হুম তুই যে বললি যে ভেরু দাদা বলতাম, তোর এই যে তুই যে ঘুরতে গেলি, এই যে তুই যে ঘুরে আসলি, তুই ঘুরে এসে ঝপাং করে ঝাল মেটাতে বসে পড়লি, বেশ ভালো করছিস, হাত সেকে নে, বেহতি গঙ্গা, হাত ধুয়ে নে, কোনো অসুবিধা নেই। এই যে প্রত্যেকটা কথায় কথায় আমার হাজব্যান্ডকে যে তুই অ্যাটাক করে করে ওই যে ভেরু দাদা, নো নমস্কার, তোর বরকে তো সেই আমি কবে বলেছি, কবে বলেছি কালা পাঠা, এখন কি বলি? বলার তো প্রয়োজন পড়ে না। বলার প্রয়োজন পড়ে কি? আজকে আমার বর যদি আমার সঙ্গ দিয়ে থাকে, সে যদি ভেরু হয়ে থাকে, তাহলে তোর বর যে তোর ক্যামেরাতে মুখ দেখায় না, তার মানে কি তোকে জাস্ট পুষে রেখে দিয়েছে। তোর ক্যামেরাতে মুখ দেখাতে সে লজ্জাবোধ করতো, তোকে সঙ্গে তোকে স্ত্রী পরিচয় দিতে লজ্জাবোধ করে, এরকমটাও তো বলতেই পারি, বলতে পারি না? বলতে পারি। আজকের পর থেকে তোদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা কিনা অনুমানের নাম করে যা নয় তাই বলে বেড়াচ্ছিস, তাদেরকে আর ক্লারিফিকেশন দিতে আসবো না, উত্তরও দিতে আসবো না। বুঝতে পেরেছিস তো?
বল কি বলিস, শুধু খিস্তি দেওয়া বন্ধ করেছিস, বাদ বাকি সেই সেম জায়গায় পড়ে রয়েছিস, সেই সেম জায়গাতেই পড়ে রয়েছিস। এখনো অনুমান করে করে বাপ মা একাকার করে দিচ্ছিস লজিকের, বাপ মা একাকার করে দিচ্ছিস লজিকের। তোর তো একবার দেখাতেই বিয়ে হয়ে গিয়েছিল না? কি করে বিয়ে হলো তোর? নিশ্চয়ই লটর ঘটর করে রেখেছিলিস, আগের থেকে ফাঁসিয়ে রেখেছিলিস। সরকারি চাকরি, সরকারি তো না, যাই হোক একটা বড় র্যাঙ্কে চাকরি করে, তাকে ফাঁসিয়ে রেখে দিয়েছিলিস, তার জন্যই তোর এক দেখাতেই বিয়ে হয়ে গেছে। ইউজলেস কন্ট্রোভার্সি করছিস। হ্যাঁ, একটা ফ্ল্যাট দেখে মানুষের পছন্দ হতে পারে না, তার মানে সে আমি কিনে নিয়েছি। যদি প্রমাণ যদি প্রমাণ হয়ে যায় যে আমি ফ্ল্যাটটা রেন্টে নিয়েছি, এই যেইভাবে এসে বলেছিস না, যেইভাবে এসে বলেছিস সেইভাবে এসে ভিডিওতে নিজের মুখ, নিজের হাত দিয়ে নিজের পায়ের জুতো খুলে মুখে মারবি, বুঝতে পেরেছিস তো? নিজের মুখ, পায়ের জুতো নিজের মুখে মারবি। যেদিন নিজে তুই ভুল প্রমাণিত হবে, আমি সবার ভিডিও দেখি না, আমি কিছু কিছু মানুষের ভিডিও দেখি, সেদিন নিজের হাত দিয়ে নিজের মুখে জুতোর বাড়ি মারবি। যেদিন প্রমাণ করে দেবো আমি যে আমি ফ্ল্যাটটা রেন্টে নিয়েছি। মুখের কথায় তো কোনো প্রমাণ হয় না, কিন্তু তোদের মুখের কথায় সবকিছু প্রমাণ হয়ে যায়, তাই না? অনুমান করছিস বসে বসে, অনুমানের বাপ মা তো একাকার করে দিয়েছিস, অনুমানের বাপ মা তো রাখিসনি। হুম, আর বড্ড লেকচার মারিস, কথায় কথায় বড্ড লেকচার মারিস, আমি একে তাই বলেছি, ওকে তাই বলেছি। কেসের মালা যদি পরানোর হতো না, তোর গলায়ও গোটা সাতেক আটেক তো পড়তোই, গোটা সাতেক আটেক পড়তোই। একটা পড়তে পড়তে তারপরে দেখতাম কোন গর্তে গিয়ে লুকোতিস, কোন গর্তে গিয়ে লুকোতিস। বাচ্চা নেওয়ার জন্য কন্ট্রোভার্সি করা বন্ধ করতে বলেছিলিস, প্রমাণ পেয়েছিলিস? দিল্লিতে যে যাচ্ছি কোনো নোংরামি করছি, প্রমাণ পেয়েছিলিস? দিনের পর দিন যাত্রার সাথে শুইয়েছিস, এই তোর শিক্ষা, এই তোর শিক্ষা? তোর বাপ মাও তোকে এই শিক্ষা দিয়েছে? হ্যাঁ, মুখ খুলতে আসিস, ইতিহাস ভুলে গেছিস না? আমার ইতিহাস যদি মনে করাস, আমিও তোর ইতিহাস মনে করিয়ে দেব। যে আমাক আমার হাজব্যান্ডকে নিয়ে আমার পিরিয়ডের ডেট মনে রাখে দেখে তুই কি বলে কি বলেছিলিস যে আমার হাজব্যান্ড আমার মাসিকের রক্ত চাটে, অসভ্য ইতর মেয়ে ছেলে। হ্যাঁ, কথায় কথায় বলিস আমি বাচ্চাদের মতন অ্যাটিটিউড করিস করি। কি বলতে বসেছিস আজকে? কি বলতে বসেছিস বল তো দেখি। ওই যে জাজ দিদিকে বল তো দেখি যে তুমি ঘরে একটা রেখে, ঘরে স্বামীকে রেখে তারপরে তোমার নাগরের এসি খাটিয়ে ভিডিওতে এসে বলছো, লজ্জা করে না তোমার? আছে দম পেছনে? পেছনে দম আছে? খিস্তি মেরে উড়িয়ে দেবে, বা তোর সম্পর্কে যা যা জানে তাই তাই বলবে। বাই the way, তুই যার কাছ থেকে টাকা চেয়েছিলিস সে কি করে জানতে পারলো যে তুই আলাদা ঘরে ঘুমাস, তোর বর আলাদা ঘরে ঘুমায়? কি করে জানতে পারলো সে? সে তো ওই মরকটের লাইভে গিয়ে বলেছিল যে তুই তোর হাজব্যান্ডের সঙ্গে যখন আসে সপ্তাহে একদিন এক ঘরে ঘুমাস না। কি করে জানতে পারলো পরপুরুষ? কি করে জানতে পেরেছে?
বললে না অনেক কিছু, ইতিহাস ভুলে যাবি না। নিহাতি একটা প্রেস্টিজিয়াস জায়গা, প্রেস্টিজিয়াস তাই তো বলে, সেই জায়গাটা একটা তৈরি করতেছিলাম, তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু সামনে দাঁড়িয়ে আছিস তোরা, সামনে তোরা দাঁড়িয়ে আছিস। পসিবল? কখনো পসিবল না, কোনোদিনও পসিবল না। নিজের জঘন্য ইতিহাস ভুলে গিয়ে, নিজের জঘন্য অতীত ভুলে গিয়ে অনুমান খাটাতে এসেছো না? বললাম তো যেদিন প্রমাণ করে দেবো যে এখানটায় আমি রেন্টে ছিলাম, সেদিন জুতোর বাড়ি নিজের মুখে নিজে মারবি। আমি তো গিয়ে মেরে আসতে পারবো না, তুই নিজেরটা নিজে মারবি। কেসের কথা বলিস এখানটায়। যদি তোমরা ভাবো সুতপা তুমি এটার ক্লারিফিকেশন দাও, তুমি এটা এটা বলো ওটা বলো, আগে গিয়ে যারা আমার নামে বলছে তাদের কাছে ক্লারিফিকেশন চাইবে, তাদের কাছে প্রমাণ চাইবে, দেন আমি ক্লারিফিকেশন দিতে বাধ্য, দেন আমি ক্লারিফিকেশন দিতে বাধ্য তোমাদের কাছে। শুধুমাত্র অনুমান ভিত্তিক কথা নিয়ে তারপরে আমাকে আমার কাছে এসে ক্লারিফিকেশন চাইবে না। হ্যাঁ নেগেটিভ কমেন্ট করে যাও, হ্যাঁ আমাকে খারাপ বলে যাও, তাতে কোনো ফারাক পড়ে না, কিন্তু আমাকে ভালোবাসো এটা বলে সুতপা তুমি ক্লারিফিকেশন দাও, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না। ঠিক আছে? আগে তাদের কাছে প্রমাণ চাইবে যে এই কথাটা যে বললে তার প্রমাণ দাও, যদি প্রমাণ দিতে পারো, যদি প্রমাণ সলিড প্রুফ করতে পারো, অনুমান না, কোনো থার্ড ক্লাস সি গ্রেড অনুমান না, যদি প্রমাণ করতে পারো সেই দিন সুতপাকে আনসাবস্ক্রাইব করবো, সেদিন সুতপাকে দেখা বন্ধ করব। যদি বুকে ধক থাকে, যারা যারা এই ধরনের নোংরা অ্যালিগেশন দিচ্ছে আমার উপরে, তাদের কাছে গিয়ে প্রমাণ চাইবে। যদি মেরুদণ্ড বলে কিছু থাকে, আজকে ভিউয়ারদের উদ্দেশ্যে বললাম, যদি তোমাদের মেরুদণ্ড বলে কিছু থাকে না, তাহলে যারা যারা আমার নামে নোংরা অ্যালিগেশন লাগাচ্ছে তাদের কাছে গিয়ে আগে প্রমাণ চাইবে। এটাই মনুষ্যত্ব, এটাই মানুষের ধর্ম, আর এটাই লজিক, এটাই বুদ্ধি, এটাই সেন্স। আমি নিজের লাইফে নিজে যুঝতে ব্যস্ত, আর নতুবা আমাকে কমেন্ট সেকশন অফ করে দিতে হয়, যেটা আমি আজ পর্যন্ত কোনোদিনও করিনি। প্রচুর মানুষকে সাপোর্ট করে ভিডিও করেছি, তারপরে গালি খেয়েছি, সেটা পুরো আলাদা ব্যাপার ছিল। তাদের সম্পর্কে আমি পুরো ডিটেলসে জানতামই না, আমার নিজের সম্পর্কে আমি ডিটেলসে জানি না। আমি জানি না এখানটায় একটা কথা বললে পরে সেটা যদি মিথ্যে প্রমাণিত হয় তার ফলাফলটা কি হবে, আমি জানি না। প্রত্যেক দিন এসে তোমরা বলছো, প্রত্যেকটা দিন একটা মানুষের সহ্য ক্ষমতা বলে কিছু থাকে। যারা যারা টক্সিক ভিডিও করে না আমাকে নিয়ে, আমি তাদের দেখি না, আমি তাদের দেখি না। যে দুজনকে দেখতাম আজকে তাদেরকে আনসাব করেছি, জীবনে না তাদেরকে আর কোনোদিনও দেখবো, আর রিপ্লাই দেওয়ার তো প্রশ্নই নেই। এইসব তথাকথিত বলে না, কোনো গ্রেড দিয়ে এদেরকে বিচার করব না। এতখানি অশিক্ষিত, ইকোর সার্ভিস অ্যাপের সম্পূর্ণটা অ্যাভেলেবেল রয়েছে যে আমি মানুষের কাছ থেকে যে টাকা নিয়ে চেয়েছিলাম, নিয়েছিলাম, সেই কেসের আপডেটটা কি? তো সব অশিক্ষিত, দিন রাত কোথায় গিয়ে পড়ে থাকিস, দিন রাত কার সাথে চ্যাটিং করিস তার নেই ঠিক। যার জন্য আমি কোথা আমার কেসের আপডেট কি সেটা আমাকে বলে দিতে হবে, তারপরে তুই জানবি, তাই না?
তো যাই হোক, আমি যেরকম ছিলাম আমি সেরকমই আছি, আমি সেরকমই থাকবো। নেক্সট আমার কাছে ক্লারিফিকেশান চাওয়ার আগে প্রমাণ চাইবে, সেটাই আগের কাজ। যে প্রমাণ দিয়েছে, এবার তুমি বলো তোমার কি বক্তব্য, সেই দিন কথা বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো রাখার চেষ্টা করো সবাইকে।